Guys, Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে স্বাগত। এটা দেখতে পাচ্ছ চিকেনের সঙ্গে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দই দিয়ে। আজকে দই চিকেন করবো, একটা মিষ্টি রান্না, যেটা কোনো বেশি ঝাল থাকবে না। এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দই, নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে গেছি। কিন্তু এখানে হচ্ছে তোমার লেবু বা ভিনিগার দিইনি, কারণ দইটা ফেটে যাবে, কেটে যাবে, এই জন্য দিইনি, এইভাবে রেখেছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কটা কারি পাতা। আর এখানে নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, একটু মিষ্টি মৌরি, দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা ভিজিয়ে রেখেছি কিশমিশ। ব্যাস, এখানে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এই তেজপাতা ফোড়নটা আমি দিয়ে দেবো। পেস্টটা আমার দেওয়া হয়ে গেছে। ব্যাস, এটাকে একটু, এটা কিন্তু হালকা আছে করতে হবে, তেলটা পুড়ে না যায়। যেহেতু এখানে আলু ফালু দেবো না, একটু নর্মাল একদম সিম্পলভাবে রান্নাটা হবে, আর খুব টেস্ট হবে। কারি পাতা দিয়েছি, খুব সুগন্ধ গন্ধ বেরোচ্ছে। মৌরিটা, কারি পাতাটা কেউ দিতে পারো নাও পারো, বাট আমি দিই কারণ টেস্টের জন্য, খেতে খুব ভালো লাগে, খুব সুগন্ধ বেরোয়। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই তেলটা ছাড়লেই মশলা থেকে, তারপরে আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে এসছে, অনেকটা হয়ে গেছে। এর ভিতরে আমি একটু ঘি দিয়ে দেবো আর একটু গরম মশলা দিয়ে আবার আমি এটাকে ঢেকে দেবো। তো আমি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি পরে লাস্ট কীরকম হয়। কি সুন্দর কালার চলে এসছে। আমার রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.